জগন্নাথপুরে আশ্রয়কেন্দ্রতে খাদ্য সংকট, আহাজারি বানভাসী মানুষের সরকারি সহায়তা থেকে বঞ্চিত পঞ্চাশ পরিবার। মোহাম্মদ আলী হোসেন খানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আশ্রয়কেন্দ্রে আসা বানভাসী অভিযোগ করে বলেন, বাড়িতে কোমর সমান পানি, মঙ্গলবার থেকে আশ্রয়কেন্দ্রে আছি। ব্যক্তি উদ্যোগে একবেলা আকুনি ও শুকনো খাবার পেয়েছিলাম। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছুই পাইনি। হাতের টাকাও নেই, তাই কিছু কিনতেও পারছি না। আপনারা দয়া করে কিছু করুন। আশ্রয়কেন্দ্রে এসে খাদ্য সংকটে পড়েছেন জগন্নাথপুরের বন্যার্তরা। শিশুদের নিয়ে মায়েরাও রয়েছেন কষ্টে। ক্ষুধা সহ্য করতে না পেরে কান্নাকাটি করছে শিশুরা। শনিবার বাইশে জুন বিকেলে পৌর এলাকার জগন্নাথপুর বালিকা উচ্চ বিদ্যালয়, জগন্নাথপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে গিয়ে এমন চিত্র দেখা গেছে। জগন্নাথপুর পৌর এলাকার ভাড়া বাসায় থাকেন মনোরা বেগম। তিনি বলেন, আমার স্বামী নেই, আমি চিতল পিঠা বিক্রি করে সংসার চালাই। চারদিকে পানির জন্য পিঠা বিক্রি করতে পারি না, ঘরে কোমর সমান পানি। গত কয়েকদিন বন্যার জন্য পিঠা বিক্রি বন্ধ হয়ে গেছে। গত সাত দিন আগে এখানেও এলেও এখনো কোনো সহায়তা পাইনি। রান্নাবান্না করারও সুযোগ নেই, কোনো রকমের দিন কাটছে আমাদের। কয়েকদিন আগে একজন প্রবাসীর পক্ষ থেকে আকনি দিয়ে গেছে, এর আগে আরেকজন শুকনো খাবার দিয়ে গেছে। সরকারের পক্ষ থেকে আমরা এখনো কোনো কিছুই পাইনি। মনোরা বেগমের কথার সমর্থন জানালেন পাশে থাকা রিজিয়া। খাবারের জন্য ছোট্ট শিশু কান্নাকাটি করায় শাসন করছিলেন তিনি। আশ্রয়কেন্দ্রে আসা ইদ্রিস আলী, মনির মিয়া, হজর বিবি, মাসকুরা বেগম, লাইলি বেগম, রংফুল বেগম সহ অনেকেই বলেন, মঙ্গলবার থেকে আশ্রয়কেন্দ্রে আছি, কেউ আমাদের এখনও সাহায্য করেনি, হাতের টাকাও নেই, তাই কিছু কিনতেও পারছি না। আপনারা দয়া করে কিছু করুন। বাদাউড়া এলাকার বাসিন্দা নাম প্রকাশে অনিচ্ছুক দুই ব্যক্তি বলেন, ঘরে কোমর পানি, ঘরের জিনিসপত্র কিছু আসার সময় নিয়ে এসেছি, কিছু পাশে বাসা রেখে এসেছি, অন্যান্য সবকিছু পানির নিচে। আমরা খুবই কষ্টে আছি। এখানে বাথরুম ও খাবার পানির সুবিধা থাকলেও খাবার কষ্টে আছি আমরা। সরকারি কোনো ধরনের সহযোগিতা পাইনি। মঙ্গলবার রাতে আমরা আশ্রয়কেন্দ্রে এসেছি। জানা যায়, জগন্নাথপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জগন্নাথপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এই তিনটে আশ্রয়কেন্দ্রতে প্রায় পঞ্চাশটি পরিবার আশ্রয় নিয়েছে। সেখানে বাড়ি জগন্নাথপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী এম এ কাদের মিয়ার পক্ষ থেকে একবেলা আকুনি বিতরণ করা হয়েছে ও জগন্নাথপুর গ্রামের সমাজসেবক আনকার মিয়ার পক্ষ থেকে শুকনো খাবার বিতরণ করা হয়। সরকার থেকে এখন পর্যন্ত এই তিনটি আশ্রয়কেন্দ্রতে কোনো সহযোগিতা পায়নি বানভাসীরা। এ বিষয়ে জগন্নাথপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আল বশিরুল ইসলাম বলেন, উপজেলায় চুরাশিটি আশ্রয়কেন্দ্রতে তিন হাজার সাতশো জন বন্যার্ত আশ্রয় নিয়েছেন। পরিবার প্রতি দশ কেজি করে সাড়ে ছত্রিশ টন চাল বিতরণ করা হয়েছে আশ্রয়কেন্দ্রতে। বন্যার্তদের অভিযোগের বিষয়ে তিনি বলেন, যারা সরকারের সহায়তা পায়নি খোঁজ নিয়ে তাদেরকে সহায়তা দেওয়া হবে। Afroza Adiba, Jagannathpur T V news desk.
আমরা তা হানি হইতাছে, আমরা কিন্তু হাইতাছি না, আমরা হইতাছে না অন্য বাজে দেহ লোক খায় করে। আমরা খালি ছায়াতে, আমরা খালি হানির মধ্যে আছি। আমরা খানি মুনি কিস্তা দেও না, কিনাও না, আমরা দেও না। তা আমরা কি তা আশা করি না নি? আমরা তো বিক নাই নি খাইতাম বা আপনারা দিতেন আমরা এক জিনিস আমরা পাই না নি, আমরা তো হাও না। তারা তো নেয় নাম কি, তারা তো অন্য অন্য বাইরে দিয়ে, আমরা দেয় না, আমরা তো পাই না।
আমরা আজকে এক সপ্তাহ ধরে উপাস, আমরা দেখি পাইলাম না কোনটা। আমরা কি অধিকার নাইনি সরকার সরকার তো নিয়ে পাইবার জিনিস? আমরা খুব কষ্ট করতাম বাচ্চা কাচ্চা লইয়া, বউ কিনি লইয়া।
এখানের মাঝে কোনো খাওয়ার কিছু পাই আমরা বাচ্চা কাচ্চা লইয়া খুব কষ্টের মাঝে আছি। আমরা দিন আনি দিন খাই, আমরা ঘরের মাঝে আটুমিয়া পানি, এই বাচ্চা কাচ্চা লইয়া আমরা কিভাবে চলি? সরকারের সব দিকে দিতে আমরা কি চৌকো লাগে না? আমরা কি মায়া লাগে না? আমরা কিভাবে চলতাম কোন তো? আমরা আমরা মানুষের ঘরে ঘরে কি যাইতে পারবো? পানি চাইরে বাইদি আমরা অসহায় মানুষ, দয়া করে আমরা বাইদে আপনারা দৌকা, আমরা বড় কষ্ট।
এক সপ্তাহ ধরি আমরা তো সরকার থেকে কোনো জিনিসও পাই না। আমরা অসহায় মানুষ, পানি উঠছে উঠছে হতা আমরা মারা যায় না, আমরা কোনটা পাই না। এবলা সকল খানো সকলতা দেয় রো, আমরা তো কোনটা দেয় না। আমরা বাঁচতাম কিলা? আমরা অসহায় মানুষ, আমরা তো বাঁচবার কোনো পথও নাই। আমরা খানিবে করে কোনো একটা জিনিস আমরা সরকার বাবদে আমরা সাহায্য করেন না। আমরা অনেক বাঁচতাম কিলা? আমরা তো বাঁচবার কোনো পথও নাই।